Good evening, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবার পুজো কেমন কাটলো বলো? পুজো পার করেই ভিডিওগুলো দিচ্ছি, তার জন্য প্রথমেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কি বলো তো, ভিডিওগুলো করে রেখেছিলাম, কিন্তু এই যে গান টান বাজছে, ভয়েস দেওয়াটা একদমই সম্ভব হয়ে উঠছে না। ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে, ভিডিও যতটুকু যা পারবো করে রাখি, পরেই দেব। তো এখন দেখো সন্ধেবেলা একটুখানি চা নিয়ে বসেছি, চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে মেয়েকে রেডি করে নিজে রেডি হয়ে একটুখানি বেরোবো ঘুরতে। আজকে তো বললামই পুজো আমাদের এখানে শুরু হয়ে গেছে, তো একটুখানি বাইরে একটু ঘুরে ঘাড়ে এলে ভালো লাগবে। তো আজকে আবার একটা বিশেষ দিন, মানে এখনও তো মায়ের পুজো সেভাবে পঞ্চমীতে শুরু হয় না, কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান বিভিন্ন রকম কাজকর্ম চলে, তো সেরকমই আজকে একটা জিনিস আছে, তো সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। কি আছে সেটা তোমাদেরকে বলছি। মামের একটু খুনসুটি হয়ে গেল, আদর হয়ে গেল, এবার মা সন্ধে দিচ্ছে। দিয়েই যে এখন না ঘরে একটু পজিটিভ এনার্জির জন্য রোজ সন্ধেবেলা কর্পূর আর লবঙ্গ ধরিয়ে মা গোটা ঘরে ঘোরায়, আমাকে মেয়েকে ওর তাপটা দেয়, মানে যাতে আমাদের মধ্যের বা ঘরের মধ্যে যে নেগেটিভ এনার্জিটা কাজ করছে সেটা যাতে কেটে যায়। আর এদিকে দেখো মেয়ে দুধ নিয়ে বসেছে, ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মা, তাহলে তারপরে আবার ওকে রেডি করতে হবে। মানে মাদের একটা ভীষণ বড় কাজ হচ্ছে, মেয়ে থাকলে বা ছেলে থাকলে যে থাকলেই বলো, মেয়েদের ক্ষেত্রে একটু বেশি মেয়েকে একটু সাজাতে গোছাতে হয়, মেয়ে ছেলেদের একটু জামা টামা পরিয়ে দিলে হয়ে যায়, মেয়েদের ক্লিপ লাগাও, লিপস্টিক লাগাও, পাউডার লাগাও, বিভিন্ন কাজ। তো তোমাদের একটু বাইরেটাও দেখে দিলাম যে চারিদিকে আলোয় আলোময় হয়ে আছে এই কটা দিন, তবে দেখবে দেখতে দেখতে কেটে যাবে। আর এইদিকে দেখো,
দাঁড়াও তো, এই যে আমার সোনামার আজকের ড্রেস, এই দেখো আমার সোনামার আজকের সাজগাজ, এটা
আংটিও আছে, দেখো আংটি, চুলা চুলানো ক্লিপ, ড্রেস, প্যাকিং, আবার এটা, আবার আংটিও আছে।
রেডি হয়ে গেছি। এখন 7টা 10-15 বাজে। মাকে দেখাচ্ছি, এই হচ্ছি আমি। আমারটা মা আসুক, মা আসলে দেখাতে পারবো। একটা থ্রি পিস পরেছি, মা আসুক দেখাচ্ছি। মোটামুটি রেডি হয়ে গেছি, গরমও লাগছে প্রচণ্ড। তো আমার ড্রেসটা মা আসলে দেখাতে পারবো।
মা, মা আমাকে দেখাও।
আর মা কি পরছে, চলো মা কি পরেছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। মা এদিকে তাকাও, এই যে মা, মা রেডি হয়ে গেছে। এবার মায়ের হলে আমাকে দেখিয়ে দেবে। খাটটার অবস্থা একটুখানি বেহাল, খাটটার অবস্থা একটু বেহাল আছে, ওইদিকে তাকিও না, ওইদিকে তাকালেই বিপদ। যাই নাও রুমাল নিতেই হবে, কারণ আমি মেকআপ টেকআপ করতে পারি না এই গরমের জন্য, সব ধুয়ে ধুয়ে চলে যাবে। মেকআপ কিচ্ছু করিনি, জাস্ট চুল বেঁধেছি, লিপস্টিক লাগিয়েছি।
চলো মা আসুক, তারপরে তোমাদেরকে দেখা। এই দেখো আমার ড্রেস আজকে 3 পিস সেট পরেছি। এখানে কেমন লাগছে ড্রেসটা অবশ্যই জানিও। আর আমার মেয়েরটা তো দেখালাম, মাঠটাও দেখিয়ে দিয়েছি। তো চলো এবার যাওয়া যাক, ওখানে যতটা পারবো যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবা একটু হাই করে দাও।
হাই।
হাই, আমার মেয়ে বলেছে হাই করতে। তো চলো এবার ড্রেসটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই জানিও। তো চলো এখন যাওয়া যাক।
চলো একটা বোতলে নিয়ে যাবো।
হ্যাঁ,
তোমাদের বোতল,
আমাদের বোতল নিতে হবে না, ও জলের বোতল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। চলো দিয়ান, না দিয়ানকে ব্যাগ দিয়ে দাও।
তোমার জলের বোতল নেবে না? এই দেখো দিলাম, কেমন লাগছে?
এই দেখো আন্টিরা, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তোমাদের ছোট্ট ইয়াকে কেমন লাগছে?
আমি ছোট্ট কথা একটু বড় হয়েছি,
চলো, ও একটু বড় হয়ে গেছে, সরি সরি সরি। তো চলো এবার যাওয়া যাক, দেরিও হয়ে গেছে, ঘুরে এসে বাকি কথা হচ্ছে।
বড়।
সাজগোজ করে বেরিয়ে পড়েছি, কিন্তু মারাত্মক গরম জানো তো, মানে এই গরমের মধ্যে বেরোতে বললেই কান্না পায়। এই এতটা পরিমাণ গরম ঘাম দেয় বলে আমি কোথাও বেরোতে চাই না। মানে কিছু তো সাজি না, মুখে কিছু লাগানোর তো উপায়ই নেই, একটুখানি পাউডার ছাড়া। তবে পাউডারটাও বেকার লাগাই, মানে এত ঘামি রুমাল পুরো ভিজে যায়। তো কি করব, তাও সবাই সাজগোজ করে, ইচ্ছে যায়, কিন্তু সত্যি কথা বলতে সাজতে পারি না। ওই বেরিয়ে পড়েছি একটু লিপস্টিক লাগিয়ে একটা নতুন জামা পরে। এবার যাচ্ছি, মানে আজকে মণ্ডপে যাব না, আজকে যাব একটা বিশেষ জায়গায়। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। দেখো আমরা ক্লাব হাউসে চলে এসেছি। আজকে হচ্ছে এখানে এই একটা ছোট্টখাট্ট স্ন্যাক্স পার্টি মতো বলতে পারো। সবাই যে কেউ তোমরা এখানে মানে আমরা বানিয়ে নিয়ে বসতে পারতাম, আর সবাই আসতো খেত, বেশ বিক্রি বাটাও হতো। হ্যাঁ পয়সা দিয়ে, ফ্রি নয় কিন্তু। বিভিন্ন রকম স্টল আছে, যেমন এখানে দেখো ফুচকা আছে, দই ফুচকা আছে, ওখানে মোমো আছে, ঘুগনি আছে, বিভিন্ন রকম চা, কফি, পায়েস, তারপরে দই বড়া, তারপরে তোমার ওইটা কি ধোকলা, মানে বিভিন্ন চাউমিন, মানে যাবতীয় তুমি এখানে পাবে। তো চিকেন পকোড়াটাই শেষ হয়ে গেছে, মানে আমরা একটুখানি লেটে এসেছি, চিকেন পকোড়া তার মধ্যে শেষ হয়ে গেছে। খেয়ে নিয়ে মোটামুটি পেটটা হাফ ফুল করে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে আবার খাবার বানানো আছে, তো সেখানে গিয়ে খেতে হবে। তো মেয়েকে নিয়ে একটুখানি সুন্দরই লাগছে বাইরেটা, ঘরটা যেন বেশি গরম লাগছে, আর বাইরেটা যেন তাও একটুখানি আরাম আছে জানো তো। ঘরে ওই জামা কাপড় পরা, মেয়েকে রেডি করা, নিজে রেডি হওয়া যে কি গলদ ঘর্ম মানে অবস্থা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখো পুজো কেটে গেছে, এখনের ওয়েদার দেখো, আর পুজোতে যেমন কটকটে রোদ, তবে অষ্টমী থেকে খুব বৃষ্টি হয়েছে, মানে অষ্টমী থেকে প্রায় রোজই বৃষ্টি হয়েছে। অষ্টমীর দিন রাত্রিবেলা অনুষ্ঠান শেষ হয়েছে, তারপরে যে বৃষ্টি হয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে। তো চলো কথা বলতে বলতে আমাদের আজকের মতো ঘোরা কমপ্লিট। এখানে ওই আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম, আবার বাড়ি ফিরে যাচ্ছি। কি করব, শুধু শুধু খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি সব স্টল ফাঁকা হয়ে গেছে এক দুটো বাদে। এবার বাড়ি গিয়ে মেয়েকে খাওয়ানো আছে, নিজেদের যা কাজকর্ম থাকে করতে হবে। কাল থেকে তো খাওয়া দাওয়া আছে, কালকে আবার একটু ঘুরতে বেরোবো। কোথায় যাচ্ছি কি যাচ্ছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে তো কালকে শেয়ার করবোই। তো চলো, মেয়ে মা এদিকে কিছু বলছে, মায়ের কথা শুনছি, আবার পেছনে মেয়েও আছে, তাকেও দেখতে হচ্ছে, কারণ রাস্তাঘাট দিয়ে তো গাড়ি যাচ্ছে, নিজেদের সাবধানতা নিজেদেরকে অবলম্বন করতে হবে। দেখো সাইকেল টাইকেল যাচ্ছে, আর ও তো ছোটই, ও আর অতটা বুঝতে পারবে না যে সাইডে, আর বেশি সাইডে যাওয়াটাও ঠিক না, গাছ টাছ আছে, ওই জন্য মোটামুটি ওর হাত ধরেই যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে।
ওখান থেকে চলে এসেছি। আজকে তেমন কিছুই ছিল না, ওই খাওয়া দাওয়া স্টল বসেছিল, মানে যে কেউ নিয়ে গিয়ে স্টল বসাতে পারে আর সবাই কিনে কিনে খাবে, ওই সবাই একসঙ্গে বসবে, গল্প করবে, আড্ডা মারবে, খাবে দাবে, এইসবই ছিল আজকে। তো মোটামুটি খেয়ে চলে এসেছি। এখন তো আপাতত পেট ফুল, মানে মোমো, ঘুগনি, তারপরে দই বড়া, তারপরে ধোকলা, এইসবই খেয়েছি।
এরকম দেখাবি।
না দেখানো যাবে না, যাও জামা পরে এসো, যাও মামা জামাটা পরে এসো।
কেন
তো ওর ওপরের টি শার্টটা খুলে দিয়েছি, ও স্কার্টটা পরেছিল, তো যাও ওটা পরে এসো, যাও।
খুলে এসেছি।
হ্যাঁ যাও, ড্রেসটা। তো আজকে আবার তাড়াতাড়িও চলে এলাম, কারণ কালকে সকালবেলা ভোরবেলা বেরোবো ঠাকুর দেখতে। ওই কালকের দিনটাই সময়, সকালবেলাটা তোমার ওই 4টের দিকে ইচ্ছে আছে ভোরবেলা বেরোনো, তারপরে দেখা যতটুকু হয়, তারপরে একটুখানি বাইরে কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে আসা ইচ্ছে আছে। আবার কতটা কি হবে না হবে বলতে পারছি না, এখনো কথা আছে 4টের সময় বেরোনো, তাই তাড়াতাড়ি চলে এলাম। ড্রেস ট্রেস ছেড়ে তাড়াতাড়ি ওকে খাওয়াবো, কারণ ও তো তেমন কিছু খায়নি, মোমো একটু খেয়েছে, আমরাও একটু একটু যদি খেতে হয় খাবো। তো চলো এখন ড্রেস ট্রেস ছাড়ি, প্রচণ্ড গরম করছে, বাকি কথা পরে হচ্ছে। আর খাটের অবস্থাও ভীষণ খারাপ, তাই এগুলোকেও গোছাতে হবে। ওরা ওখানে চিৎকার করছে, চিল চিৎকার। তো চল আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আসছি।
গুড মর্নিং, এখন কটা? 4টে 10-15 বাজে, বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আজকে প্রকৃত অর্থে গুড মর্নিং কেন বলছি সেটা তোমাদেরকে দেখাবো, কারণ এত সকালে ব্লগ আমি হয়তো কোনো দিন শুরু করিনি, আজকে শুরু করছি। সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। মা মেয়ে আগে নেমে গেছে, আমি তালা টালা লাগিয়ে এবার বেরোলাম। তো চলো তোমরাও সঙ্গে থাকো, যতটুকু যা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কানে দুলটা পরার সময় পাইনি, ব্যাগে নিয়ে নিয়েছি, এবার পরে নেব।
তো চলো বেরিয়ে পড়ি, বাইরের দৃশ্যটা, নাজারাটা দেখাবো। আর এই যে এই জামাটা পরেছি, তোমাদেরকে আর দেখানোর সময় পাইনি, ঘরে এসে দেখাবো বা ওখানে কাউকে বলবো একটু ক্যামেরা করে দিতে। তো চলো বাইরের নাজারাটা দেখো। এই দেখো ঘুটঘুটে অন্ধকার, এখন বেরোচ্ছি। এই হচ্ছে প্রকৃত অর্থে অন্ধকার। Good morning. তো চলো যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে, বাকি কথা পরে বলছি।
এরকম অন্ধকার অবস্থায় কলকাতার রাস্তায় ঘোরার মজাটাই আলাদা। খুব একটা সৌভাগ্য হয়নি, তা আবার ভোরবেলা তো একদমই হয়নি। এই প্রথম আবার এখন পুজো, চারিদিকে আলো, লোকজন, এখনও মোটামুটি প্রচুর লোকজন ঠাকুর দেখছে। তবে বিশ্বাস করো, এই ভোরবেলা বেরিয়েছিলাম বলে তাও যে কটা ঠাকুর দেখতে পেরেছিলাম ভালো মতো দেখতে পেরেছিলাম। বিকেলে বেরোলে যে কী অবস্থা হতো, মানে সে আর কথা ছিল না। এমনি আমার না খুব একটা ভালো লাগে না, মানে এখন ভালো লাগে না। ছোটোবেলায় তো আলাদা একটা এনার্জি থাকে, আলাদা একটা ক্রেজ থাকে যে ঠাকুর দেখতে বেরোবো, সাজবো গুজবো, কিন্তু এখন আর সেটা ভালো লাগে না, ওই জন্য খুব একটা বেরোতে চাই না। তো প্রথম পুজো মণ্ডপে চলে এসেছি। তবে প্রত্যেকটা যতগুলো দেখেছি প্রত্যেকটা পুজো প্যান্ডেলই ভীষণ সুন্দর হয়েছে। আর এত সুন্দর প্যান্ডেল দেখতে সবারই ভালো লাগে, ওই জন্য মানুষ বেরোয়, বুঝতে পারছি। তবে আমার মতো কিছু মানুষ আছে যারা একদমই এই ভিড় ঠেলে গুতিয়ে দেখতে ভালোবাসে না। দেখছো কেমন এখনও ভিড় আছে। তো এই এত ভিড় টিড় ঠেলে ভালো লাগে না, আর ছোট বাচ্চা নিয়ে তো ভালোও লাগে না। তবে আমার মেয়ে ভীষণ ভালো সার্ভিস দিয়েছে। ওই যে ভোর 3টের সময় উঠে আমরা ধরো সেদিন বিকেলবেলা 3টে 12 ঘন্টা ও সার্ভিস দিয়েছে, কোনো রকম কান্না নেই, কাটি নেই যে আমি পারছি না বা কিছু, পুরো হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে সব কিছু। আবার সারাদিন সেভাবে কিছু খায়ও নি, কারণ আমার মেয়ে বাইরে তো কিছু খেতে পারে না, তোমরা জানো, ঝাল টাল বা ওই ফ্রাইড রাইস এইসব জিনিস না ও একটা খুব পছন্দ করে না। কেন করে না আমি জানি না। ফ্রাইড রাইস চাউমিন এগুলোতে তো খুব একটা ঝাল থাকে না, তবে ও খেতে চায় না। আর আমিও খুব একটা জোর করি না, কারণ এখন খাচ্ছে না ঠিক আছে, ভবিষ্যতে তো এগুলোই ভালোবাসবে আজকালকার বাচ্চা যখন, এখন যতদিন না খায় ততই ভালো। তবে বাইরে গেলে না খুব অসুবিধেতে পড়ি, মানে ওকে কি খাওয়াবো, কি খেলে ও একটু ঠিক থাকবে বুঝতে পারি না। তবে খাওয়ার জন্য জিদ করে না। যখন একটু গাড়িতে ঘুমিয়ে যাচ্ছে, বাবা আবার একটা প্যান্ডেল এসে গেছে, চলো নামতে হবে, বুঝতেই পারছো কলকাতার পুজো মানে এক হাত ছাড়া ছাড়া, তো একটু দূরে দূরে যাচ্ছে, বাবা ওঠো প্যান্ডেল এসে গেছে নামতে হবে, সঙ্গে সঙ্গে তড়াৎ করে যে উঠে কাঁদছি, ঘুম হচ্ছে না, কিচ্ছু নেই আমার মেয়েটা। ওই জন্যই আমরা 12 ঘন্টা ওকে নিয়ে ঘুরতে পেরেছি, ঠাকুর দেখতে পেরেছি, ভালো মতো পেরেছি। আর এই সকালবেলা ওই জন্যই বেরোনো, যাতে একটু ভিড়ভাড় কম থাকে আর নিজের একটু শান্তি মনে কয়েকটা দেখে নিতে পারি, মেয়েও দেখে নিক কলকাতার ঠাকুর। তো ওরও তো প্রথম, ওর প্রথম এইভাবে ঘুরে ঘুরে ঠাকুর দেখা, তো এই জন্যই আরও মেনলি বেরোনো। প্রথমে তো আমি নাই বলে দিয়েছিলাম যে বেরোবো না, মেয়ে এতক্ষণ থাকতে চায় না গাড়িতে, আর কি খাবে না খাবে সেই চিন্তা করে। তারপরে আবার ওর জন্য একটু ডিসিশান নেওয়া যে আমরা না বেরোলে তো মেয়েটাও বেরোতে পারবে না, কিভাবে ভিড়ে ঠাকুর দেখতে হয়, ইয়ে করতে হয়, এগুলো জানতেও পারবে না, ওই জন্যই আরও বেরোনো। তবে এই প্যান্ডেলটাও বেশ ভালো হয়েছিল, বিভিন্ন রকমের বীজ, তারপরে যত পুরনো পুরনো জিনিস, কঙ্কাল সমস্ত কিছু এখানে রাখা ছিল। মোটামুটি ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে, তবে গরমও লাগছে। আর এখানের আঁকাগুলো দেখেছো, রোডের মধ্যে মেট্রোপলিটন যে দুর্গা পুজোটা হয়, মানে মায়ের মুখটা তো অসাধারণ, তারপরে এই যে সাজানো, তারপরে এই ইয়েতে তোমার রোডের মধ্যে যে আলপনাগুলো দেওয়া, দারুণ লাগছে। তবে মায়ের মুখটা না মানে যতটা উজ্জ্বল যতটা সুন্দর ততটা আমি ভিডিওতে না করতে পারিনি। মানে এখন আমি যখন এডিট করছি তখন দেখছি মা মানে মায়ের একটা আলাদা জৌলুস ছিল, সেটা আমি না আনতে পারিনি।
আরে
তবে আমার মন্দিরটা ভীষণ ভালো লেগেছে। ওই মন্দিরে এখন তো প্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে ঘেরা, তবে যখন প্যান্ডেল থাকবে না ওই মন্দিরে যদি চুপ করে বসে থাকা যায়, একটা আলাদা শান্তি আছে ওই মন্দিরে। আমার ভীষণ ভালো লেগেছে ওই জায়গাটা। আর প্রত্যেকটা মণ্ডপের কথা তো বলতেই হবে, যে যার জায়গায় সেরা, কোনো সেরা বা কি এটা আমি বলতে পারবো না, যে যার জায়গায় সে তার নিজের ইয়ে নিয়ে সেরা। প্রত্যেকটা ভালো দেখেছি, যে কটা দেখেছি মোটামুটি অনেকই দেখেছি, কিছু নেমে দেখেছি, কিছু গাড়িতে পেরিয়ে পেরিয়ে দেখেছি, মানে আর এনার্জি ছিল না। আবার এখানে দেখো দুটো ডগি আছে, এরাও পুজো প্যান্ডেলে এসছে তোমার ঠাকুর দেখতে, একটা ছেলে একটা মেয়ে, দুজনে আবার ড্রেস পরেছে, একজন ছেলের ড্রেস পরেছে, একজন মেয়ের ড্রেস পরেছে। মানে না বেরোলে কত কিছু যে আমাদের চোখের সামনে ঘোরে আমরা দেখতে পারি না। ভীষণ ভালো লাগছিল। আমার মেয়ে তো গিয়ে খানিকক্ষণ একটু আদরও করলো। দেখো ঠাকুরের মানে মূর্তিগুলো মানে একটু আলাদা আলাদা, একই রকম আগে আমরা যখন আমাদের ছোটোবেলায় দেখতাম ওই একই রকম, এখন বিভিন্ন রকম কত ডিজাইন কত কিছু বেরোচ্ছে, মানে দেখে শেষ করা যাবে না। কলকাতার পূজা দেখে শেষ করা যাবে না, আর অত দেখার ইচ্ছেও নেই। যে কটা দেখে নিয়েছি অনেক দেখে নিয়েছি, এবার না খেতে যেতে হবে, জানো তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো ওই সময়, আর ধৈর্য মানে মাঝখানে তো আমরা ভেবেছিলাম চলেই আসবো, তাও বললাম বেরিয়েছি যখন আজকে বাইরেই লাঞ্চটা করে নিই। এইটা দেখে আমরা সোজা খেতে চলে যাব, মানে আর পারা যাচ্ছে না, আর পারছি না। ওই 14 বার ধরে গাড়িতে উঠছি নামছি, আবার গাড়ি মানে নো পার্কিং, সেই দূরে দূরে পার্কিং করছে, আর রোদও বীভৎস ছিল সেদিন, পুড়ে যাচ্ছি, মানে ওই একবার করে গাড়ির এসিতে ঢুকছি, আবার বাইরে ঘাম। আমার তো শুধু ভয় লাগছিল যে মেয়েটা ঠান্ডা না লেগে যায়, মেয়েটা ঠান্ডা না, মানে আমাদেরও তো লাগবে সেটা বাদ দাও, বড়রা অ্যাডজাস্ট করে নি, বাট ওই গরম আর ঠান্ডা ওই হয়ে না মেয়েটার শরীর খারাপ হয়ে যায়। ওখান থেকে বললামই খিদে পেয়েছে, সবাই চলে এসেছি।
থাকা হারা, দেখো না মুখগুলো সবার এক একদম বিধ্বস্ত হয়ে গেছে। মেয়ে আমার, মেয়ে খাবে বলেই মেন ফ্রাইড রাইস নিলাম, মেয়ে ওই 2 চামচ খেয়েছে আর খায়নি, বাড়িতে গিয়ে ওকে কিছু খাওয়াবো। এদিকে মা, মানে সবাই ঘুরে ঘুরে ভালোই এনজয় হয়েছে, ঘুরেছি, এনজয় করেছি, সব কিছু নিয়ে ভালোই এক্সপিরিয়েন্স কেটেছে। তো চলো এখন একটুখানি ড্রিঙ্কস নিয়েছি, মেয়ে বললো ড্রিঙ্কস খাবে, ওই যেটা বলে লেমন সোডা, ওইটাই নিয়েছি, ওটাই দেখছি খাচ্ছে একটু একটু করে, মানে গলার পিপাসাও মিটছে, টাইমও কাটছে, মানে খাওয়ার আসতে তো দেরি হবে, এতগুলো 8টা লোক, 8টা লোকের খাওয়ার অর্ডার দেওয়া বিভিন্ন রকম, মানে যার যেটা ইচ্ছে হয়েছে সে সেটা দিয়েছে। আমরা যেমন ফ্রাইড রাইস দিয়েছি, চিকেন দো পেঁয়াজা দিয়েছি, আর তন্দুরি রুটি দিয়েছি, তোমার চিকেন ফ্রাইড রাইস দিয়েছিলাম, মেয়েটা খাবে বলেই। তো সে তো খুব একটা বেশি খেলো না, ওই আমি আর মা খেলাম মোটামুটি। এদিকে ওর পেট টাইট হয়ে গেছে, পেটের ইয়েটা ঠিক করে দিলাম, আবার মা সোডা খাবো, মানে যতক্ষণ বসে আছে ঢেকুর উঠছে, মামাম ঢেকুর উঠছে, আমি বলছি, বাবা সোডা দেওয়া আছে ঢেকুর উঠছে। মানে ও ভীষণ এনজয় করেছে, ওকে দেখে মনে হচ্ছে যে ও একটু ক্লান্ত হয়েছে। দেখো বলতে বলতে খাবার চলে এসেছে। তো চলো আগে ভালো করে একটু খেয়ে নিই, মানে সারাদিন ঘোরার পরে না সকাল থেকে সেভাবে কিছু ব্রেকফাস্টও করা হয়নি, যে সবাই ব্রেকফাস্ট করেছি তাও না।
এসে থেকে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আওয়াজ শুনতেই পাচ্ছ, গান বাজছে, এ বাজছে, কপিরাইট এসে যাবে, ওই জন্য আর কোনো ভিডিও মানে করতে পারিনি। তো চলো, মা আর মেয়ে গেছে খেতে, রাত্রের খাবার খেতে ওখানে, কিন্তু আমি যাইনি, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো আমি বললাম আমি ঘরেই একটুখানি ভাত আলু সেদ্ধ খাবো, তো সেটাই করে নিয়েছি। মেয়েরও করেছি, কিন্তু যেই শুনেছে দিয়ান যাচ্ছে ও বলেছে আমিও যাবো। বললাম যা, যতটা খাবি খাবি, নালে ঘরে এসে খাওয়াবো। এখন কি করছে জানি না, আসলেই জানা যাবে। আমি ততক্ষণ সমস্ত বা খেয়ে নিয়ে বাসন টাসন ধুয়ে বিছানা টিছনা করে রেডি করি। এবার আসলে ও যদি না খায় ওকে খাওয়াবো, আর বেশি বকবক করবো না, আওয়াজটা আসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মোটামুটি খুব ভালো এনজয় করেছি আজকে, অনেক দিন পরে, পুরো দিন 3টে নাগাদ আমরা ঘরে ঢুকেছি, তারপরে কাল সারা রাত ঘুম হয়নি, ভোরে উঠবো বলে, ওই জন্য আর ভিডিও করিনি, একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে তো আওয়াজের জন্য আর ভিডিও কিচ্ছু করিনি। তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব আনন্দ করো, রাত্রি জেগে খুব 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 ঠাকুর দেখো, তবে সাবধানে। তো চলো আজকের মতো টাটা, বাই।